রক্ত। ও বেলাল রে, ওই একবার তুমি কলেমাটা ছেড়ে দাও, কত ভালো না হয়। ওই বেলাল বলেছিল উমাইয়া রে, যত শাস্তি আমার আছে আরো দে, আরো শাস্তি দে, আমি নবীর কলমা ছাড়বো না। আর একবার জোরে বলা যাবে না। কি বুঝলে? আরো শাস্তি কি আছে যে আমি শাস্তি দেব, কিন্তু কলমা ছাড়বো না। বলো বাবা। আব্বা জান, এইবারে বেলালের কাছে ডাকা হলো। বেলালকে বলা হলো, বেলাল তোমার গলায় বাবা পায়ে দড়ি বেঁধে আড়াই থেকে টাইয়ে দেব। ও বেলাল বলো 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 কি বলতে চাও? বেলাল বলছে, উমাইয়া আর আমার কোনো ভয় নেই, আমার কোনো চিন্তা নেই। তুমি যখন আমার শাস্তি দাও আমি খালি অনুভব করি আমার আল্লাহ জান্নাতটা অপেক্ষা করছে। আমি বেলাল যখন মৃত্যুবরণ করবো যে মুহূর্তে আমার জান্নাতে ঢুকিয়ে দেবে। বলো বলো কি শাস্তি দাও, শাস্তি দাও। বেলালের পায়ে দড়ি বাঁধা হলো, আড়াই থেকে টাইয়ে দিল। আর মুখটা আপনার নিচের দেখি ওই বেলাল ডেকে বলেছিল, ভাই ও উমাইয়া, আর একটু আমার পানি, একটু আমার পানির পিপাসা লেগেছে, একটু পানি আমার পান করা। ওই আপনার কিনা বলেছিল, উমাইয়া ও বেলাল তোর পানি কেন, আর তোর দামি দামি জিনিস দেব, সোনা তোর উপহার দেব, তোর ভালো আপনার সুন্দরী নারী দেব, তোর সোনা টাকার মালিক বানিয়ে দেব, তোর ঘরের মালিক বানিয়ে দেব। ও বেলাল একবার তুই নবীর কলমা ছেড়ে দে। ওই বেলাল বলেছে, উমাইয়া রে, ওরে বেঈমান উমাইয়া, আমার জান যাওয়া জান চলে যাবে তাও ভালো, জানে বাদে জান আরো দেব তাও ভালো। আরে আমি নবীর কলমা, নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ, আমি নবীর কলমা আমি ছাড়তে চাই না। ও ভাইরা, এই সব কিছু পরীক্ষা হয়ে গেল, লাস্ট পরীক্ষা ফিনিশিং হবে বাবা। এইবারে বলে আরেকটা শাস্তি তোমাকে দেব। ও বেলাল বলছে, দাও দাও কি শাস্তি বলো? বলছে, আরশি গরম করবো, তোমার বুকের মধ্যে ফুঁড়ে দেব, কপালের মধ্যে ফুঁড়ে দেব, পিঠির তলে ফুঁড়ে দেব। বেলাল বলছে, ও উমাইয়া বেঈমান রে, তুই যত শাস্তি আমার আছে আরো দে, আরো আমার শাস্তি আমার আরো দে, কিন্তু মনে রেখে দিবি আমি নবীর কলমা ছাড়তে রাজি নই।
কি বুঝলেন বাবা? ঈমান দেখছেন বাবা কিরকম? সত্তর বছর নামাজ পড়ে এখন ঈমানের জোশ পাইনি। সত্তর বছর নামাজ পড়ার পরে এখন উজুর করা ফরজ জানি না। আরো বলবো নাকি? আরো বলবো কি? সারা জীবন জলসা শুনছে, জলসা শুনে শুনে চুল দাঁড়িয়ে পাকিয়ে ফেললাম, চারটে কলেমা পড়তে পারি না। আরো বলবো নাকি? আল্লাহু আকবার। একবার কলমা পড়লো নবীর হাতে, একবার কলেমা পড়লো, ঈমান কারে বলে একবার দেখো। জান যাবে তাও আচ্ছা, ঈমান যাবে না। একটা শাস্তি বাকি। বেলালের সামনে গেলে দেরি আর উমাইয়া এরকম শিখ গরম করছে, লোহার শিখ গরম করছে। এই বেলাল, এই শিখ তোর বুকের মধ্যে পড়বো। বেলাল হাসছে, উমাইয়া দাও, উমাইয়া দাও, আমি শিখ বুকে দিতে রাজি, ঈমান ছাড়তে রাজি না, দাও। লোহার শিখ গরম করা হলো। ও ভাইরা মুসলমানেরা, এইবারে বুকের মধ্যে ফুঁড়ে দিল। বিলাল এইবার ঝটফট করে আপনার পিঠির চালে ফুঁড়ে দিল। বেলাল ঝটফট করে আপনার কপালের মধ্যে ফুঁড়ে দিল। বেলাল ঝটফট ঝটফট করে। বেলাল আর সহ্য করতে পারে না, চিল্লে চিল্লে কাঁদে, চিল্লে চিল্লে কাঁদে, চিল্লে চিল্লে কাঁদে। ওরে ভাইরা রে, এইবারে ওই রাস্তা দিয়ে হযরত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যাচ্ছিল, আওয়াজটা শুনতে পেয়ে গেল। যাওয়ার পরে বলছে, ও গো উমাইয়া, শোনো শোনো উমাইয়া, এই বেলালকে তুমি বিক্রি করবে কি বলো? বলে হ্যাঁ বিক্রি করব। এইবার টাকা দিয়ে খরিদ করে কিনে নিল। নেওয়ার পর এইবারে চলে গেল আল্লাহ নবীর কাছে। বাবা, আহা বেলালকে জ্যান্তরা করে নিয়ে নবীর সামনে ফেলে দিল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী আল্লাহ, এই তোমার বেলাল, এই তোমার বেলাল। আহারে আল্লাহর নবী বেলালের দিকে তাকালো বাবা, তাকাবার পরে আল্লাহর নবীর চোখটা নিচু হয়ে গেল। নবী আর সহ্য করতে পারে না, ঝরঝর ঝরঝর করে কাঁদে। ইস, মানুষের এইরকম কাজ, এইরকম ব্যবহার, আহারে একটা মানুষের একটা মানুষ কিভাবে কষ্ট দিয়েছে, কিভাবে কষ্ট দিয়েছে ভাইরা মুসলমানেরা। এইবারে আল্লাহর নবী চোখের পানি আটকাতে পারে না। এইবারে বেলাল, বেলালের আপনার হুঁশ আছে, বেলালের চেতনা আছে, বেলালের হাতটা নিয়ে আল্লাহর নবীর চোখটা মুছিয়ে দেয়।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলছে, বেলাল রে, বেলাল রে, আমি তোমার চিনতে পারি না, তোমার গায়ে তো চামড়া নেই, ও বেলাল তোমার গায়ে শুধু রক্ত, বেলাল কি অবস্থা, কি অবস্থা, ও বেলাল রে, আমি তোমার কি পুরস্কার দেব বেলাল, আমি তোমার কি পুরস্কার দেব বেলাল? আমার তো আমার তো বাপ নেই, মা নেই, আমি তো এতিম নবী, আমার কোনো জায়গা নেই, আমার কোনো সোনা নেই, আমার কোনো টাকা নেই, আমার কোনো গাড়ি নেই, আমার কিছু নেই বেলাল, আমি তোমার উপহার দেব। তবে শোনো শোনো বেলাল শোনো, আমি একটা উপহার তোমাকে আমি দেব, একটা পুরস্কার আমি তোমাকে দেব, একটা উপহার আমি তোমাকে দেব, একটা পুরস্কার তোমাকে দেব। তবে শোনো ও বেলাল, আমি যে মসজিদের ইমাম আর ওই মসজিদের মুয়াজ্জিন আমি নবী বানিয়ে দিলাম। আর একবার করে বলো সুবহানাল্লাহ। এই উপহার দিল বেলাল। যা, আজ থেকে তুই এই মদিনার মসজিদে মুয়াজ্জিন আজান দিবি, তোর আজান শুনে আজকের এই মদিনাবাসীরা সব নামাজ পড়তে আসবে। যা। আল্লাহ আল্লাহ, নবীর পুরস্কার দেখেছো বাবা? ইমামুল মুত্তাকিন, ইমামুল মুরসালিন, যে ইমাম আজকের ইমাম ছিলেন বাবা মসজিদে নববী শরীফ, আহ আহ, সেই আজকের বিশ্বনবী হাবিবুল্লাহ নামাজ পড়াতো আর হযরত বেলাল আযান দিত। কি আযান দিত বাবা? মুয়াজ্জিন বেলাল সুমধুর আযান, যে আযানে কোনো পৃথিবীর আযানের সঙ্গে বেলালের আযানে মিলবে না। মুখে আযান দিত, পুরো মদিনার ঘরে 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 বেলালের আযানের আওয়াজ পৌঁছে যেত। বলুন সুবহানাল্লাহ। মদিনার যত কোটি কোটি আপনার কিনা দোকান, সোনার দোকান, বড় বড় ব্যবসায়ী সব খোলা থাকবে, ঝাঁপ ফেলবে না বাবা। আজান হওয়ার সাথে সাথে উজু করে সব মসজিদে নামাজ পড়তে যাবে। কি গো? আর আমার তোমার দোকানে আল্লাহ একবার ছ টাকার মাল তুলে মসজিদে আজান হচ্ছে, দোকানদারি করছে। এই মসজিদ যাবি না? আর ভাই বলি যে খদ্দের ভরে গেছে, আর সময় নেই।
এই এরকম কথা বলতে পারলি তুই? আল্লাহু আকবার। হ্যাঁ, খদ্দের ছাড়া যাচ্ছে না, নামাজ পড়তে যাতে পারছে না। ভাই, এ যদি কোনো মরণ হয়ে যায় তো কি হবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর পেয়ালা, মৃত্যুর স্বাদ চাখতে হবে। যদি তোমার এক্ষুনি মৃত্যু হয়ে যায় কি হবে? তোমার দোকানদারি করতে পারবে? এই পারবে? তো নামাজ কোথায় গেল? ইস, কোটি কোটি টাকার মাল তারা ফেলে রেখে খোদার ঘরে চলে যাচ্ছে, গিয়ে নামাজ পড়ছে। হ্যাঁ, কেউ একটাও মালে হাত দেয় না। আর নবীর আদেশ, নবীর অর্ডার, যদি চুরি করো হাত কাটাবা। কি বললাম বাবা? কি চুরি করলে কি কোনো কথা নেই, কোনো কথা হবে না। কেন নিলি, কেন?